হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে দেখো আমরা তোমাদের ক্লাস 8-এর গণিত প্রভা বিষয় থেকে চ্যাপ্টার নাম্বার 5 ঘনফল নির্ণয়, তার মধ্য থেকে দেখো প্রথম যেটা অধ্যায় দেওয়া হয়েছে কষে দেখি 5.1, সেই চ্যাপ্টারের আমরা সমস্ত প্রশ্নগুলো খুব সহজ করে আজকের ক্লাসে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো এখানে আমাদের এই যে ছবিটা দেওয়া হয়েছে, দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও একটি 1 সেমি। কতগুলি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই বড় ঘনক পাবো হিসাব করে লিখি। এই প্রশ্ন তোমাদের স্কুলের পরীক্ষায় আসবে না, তবে জানার জন্য দরকার, তার কারণ স্টেপ বাই স্টেপ তোমরা শিখতে শিখতে যাবে, তাহলে কিন্তু পরে যে প্রশ্নগুলো আছে সেগুলো বুঝতে সুবিধা হবে। দেখো আমাদের 5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনকের যেটা ঘনফল হবে, যদি আমি এক একটা বাহুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় তাহলে সেই ঘনকের ঘনফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, প্রত্যেকটাই 5 সেমি, তাহলে 5-এর কিউব। ঘনফল মানে কিউব করতে হয়, তাহলে 5-এর কিউব মানে 3টে 5 গুণ, 3টে 5 গুণ মানে তুমি যদি গুণ করো তাহলে 5 গুণ 5 গুণ 5 কত হয়? 3টে 5 গুণ করলে 5 5 25, 25কে 5 দিয়ে গুণ করবে মানে 125। আর আরেকটা বলেছে 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক, তাহলে তার ক্ষেত্রফল কত হবে? 1-এর কিউব, 1 গুণিত 1 গুণিত 1 মানে 1 ঘন সেমি হবে। তাহলে বড় ঘনক তৈরি করতে গেলে ওই 125 ঘন সেমির যদি ঘনক তৈরি করতে হয় তাহলে এক ঘন সেমির ঘনক কতগুলো লাগবে? 125কে 1 দিয়ে ভাগ করলাম, তার মানে 125টি লাগবে। ওকে, এরপর দেখো আমাদের দুয়ের দাগে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, সুমন্ত অনেকগুলি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে, মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। 100 যদি আমরা দেখি, 100 এটা আমাদের এখানে দেওয়া হয়েছে, যদি আমরা 100টাকে ভাগ করি, মানে আমরা উৎপাদক বিশ্লেষণ করি, দেখো 2 দিয়ে ভাগ করলে 100কে 50 হয়, পরে আবার 2 দিয়ে ভাগ করবে তাহলে সেটা 25 হবে, এটাকে আবার 5 দিয়ে করবো তাহলে 5 5 25 হয়। তার মানে আমরা এখানে দুটো 2 আর দুটো 5 পাচ্ছি, তাহলে 2 স্কোয়ার 5 স্কোয়ার। আমাদের বর্গ যদি হয়, এটা বর্গের আকারে আছে, বর্গ মানে দুটো করে থাকবে, দুটো 2 দুটো 5, কিন্তু ঘন মানে তিনটে করে থাকবে, কিন্তু তিনটে 2 নেই এখানে, তিনটে 5ও নেই, তাহলে 100 কিন্তু পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে এখানে আমাদের বড় ঘনক তৈরি করা সম্ভব নয়। এখানে যদি 1000 করি, 1000টা কিন্তু হবে, তার কারণ আমি যদি ধরো 1000 আছে আমি 2 দিয়ে করলাম তাহলে সেটা কত হবে? 500। আবার সেটাকে 2 দিয়ে করব 250 হবে, আবার এটাকে 2 দিয়ে করব 125 হবে, আমি এটাকে 5 দিয়ে করব 5 25 125, আবার 5 দিয়ে করব, এটা 5 দিয়ে করব 5 5, তো তিনটে 2 তিনটে 5 হবে, তাহলে 2-এর কিউব গুণ চিহ্ন দিয়ে 5-এর কিউব, যেহেতু তিনটে 2 তিনটে 5।
তাহলে আমি 2-এরও কিউব 5-এরও কিউব, তাহলে 2 আর 5 ভেতরে ভরে দিলাম গুণ করে, যেহেতু গুণ আছে নিয়ে বাইরে কিউব দিলাম, তাহলে 2 5 10 হয়, তাহলে 10-এর কিউব, 3টে 10 গুণ করলে দেখবে 1000 হয়। তাহলে এখানে ঘনফলের আকার প্রকাশ করতে পারছি, তার মানে সেটা পূর্ণ ঘন সংখ্যা হবে। এরকমভাবে তুমি এটা যখন করবে 3টে 11 পাবে, তোমরা এটা ভাগ করে দেখবে 3টে 11 হবে, তার মানে 11-র কিউব, তাহলে সেটা পূর্ণ ঘন সংখ্যা, তার মানে বড় ঘনক তৈরি করা যাবে। এখানে যখন করবে দেখবে দুটো 11 আসবে, একটা 10, তাহলে পূর্ণ ঘন সংখ্যা নয়। তিনটে যদি 11 হতো তাহলে কিন্তু হতো। ওকে, এটা যখন করবে তখন দেখো 3টে 3 আসবে, 3টে 5 আসবে, তাহলে 3-এর কিউব আর 5 তিনটে আছে মানে 5-এর কিউব, 3 5 15, 15-র কিউব, মানে এটা পূর্ণ ঘন সংখ্যা, তাহলে বড় ঘনক তৈরি করা যাবে। ওকে, এরকমভাবে করতে হবে। 6-এর যে অঙ্কটা সেটা হোমওয়ার্ক দেওয়া হলো, যারা পেড ক্লাসে আছো তারা অবশ্যই হোমওয়ার্কটা করে আমাদের যেটা পেড গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে তোমরা পাঠাবে। 3-এর দাগের প্রশ্নগুলো সলভ করবো। এখানে বলছে কোনগুলো পূর্ণ ঘন সংখ্যা নয় সেগুলো দেখি। দেখো 216 ভাগ করবে, এই ভাগগুলো সবগুলো কিন্তু আমি করে দেবো না, তোমাদের নিজেদেরও কিন্তু করতে হবে। 216 রয়েছে, আমি এটা করে দিচ্ছি। দেখো 2 দিয়ে ভাগ করো, তাহলে 2কে 2, 1 যায় না, তাহলে আর একটা 6ও নেবো, তাহলে দুটো সংখ্যা নিলে একটা শূন্য হয়, 8 2 16। 2 দিয়ে করবে 5 2 10, 4 2 8, আবার 2 দিয়ে করবে 27 2 54, 3 দিয়ে করবে 3 9 27, 3 দিয়ে করবে 3 3 9, 3 1 3, 3টে 2 3টে 3, তাহলে 2-এর কিউব 3-এর কিউব, 2 আর 3 মাঝখানে ভরলাম, নিয়ে এটাও কিউব এটাও কিউব, তাহলে 2 3 মাঝখানে ভরে তার বাইরে কিউব দিলাম, তাহলে ব্র্যাকেটে ভরলাম মানে 2-এরও কিউব 3-এরও কিউব, 2 3 6, তাহলে 6-এর কিউব পূর্ণ ঘন সংখ্যা। এটা যখন করবে 3টে 7 আসবে, মানে এটা 7-এর কিউব, তাহলে এটাও পূর্ণ ঘন সংখ্যা। এটা যখন করবে আমি ভাগ করে দিয়েছি, দেখো এখানে কতগুলো 2 এসছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আসবে। তাহলে আমি এই তিনটে নিয়ে একটা কিউব করেছি, এই তিনটে নিয়ে একটা 2-এর কিউব করেছি, এই তিনটে নিয়ে একটা 2-এর কিউব করেছি, তাহলে 9টা হলো আর একটা 2 পড়ে থাকলো। এবার এটা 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 ভেতরে লিখেছি আর বাইরে কিউব দিয়েছি, তাহলে 8-এর কিউব লিখতে পারবো, কিন্তু 2 একটা এক্সট্রা পড়ে থাকছে, তাহলে কিন্তু এটা পূর্ণঘন সংখ্যা হবে না। এখানেও তাই, আমাদের 3টে 3 মিলে 3-এর কিউব হচ্ছে, একটা 3 পড়ে থাকছে, এখানে 2-এর স্কোয়ার, আর একটা 2 যদি থাকতো তাহলে 2-এর কিউব হয়ে যেত, আর এখানে আরও দুটো 3 দরকার ছিল তবে 3-এর কিউব হতো, কিন্তু সেটা তো নেই, তাহলে এটাও পূর্ণঘন সংখ্যা হবে না। এখানে আমরা ভেঙেছি, দেখো 2 দিয়ে ভাঙলে এটাকে 872, 2 দিয়ে ভাগ করলে 436, 436কে 2 দিয়ে ভাগ করলে 218, 218কে 2 দিয়ে ভাগ করলে 109, তাহলে 4টে 2 আর একটা 109, প্রথম 3টে 2 মিলে 2-এর কিউব, তারপর এটা 2, তারপর 109। তাহলে এখানে দেখো এগুলো সিঙ্গেল পড়ে থাকছে, কিউব নেই, মানে এরাও কিন্তু পূর্ণঘন সংখ্যা নয়।
এটাকে ভাঙবে, এটাকে আমি এখানে ভেঙে দেখিয়েছি। এখানেও দেখো এই 3টে 7 মিলে 7-এর কিউব, দুটো 2 মানে 2 স্কোয়ার, তাহলে একটা 2 আমার আসছে না, 2-এর কিউব হতে হবে, 3টে 2 থাকতে হবে, তবেই সেটা পূর্ণ ঘন হবে। সেটা নেই, তাহলে সেটা পূর্ণ ঘন সংখ্যা হবে না। এরপরে দেখো চারের দাগের প্রশ্ন, দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 4 সেমি 3 সেমি ও 3 সেমি। হিসাব করে দেখি এরকম কতগুলি আয়ত ঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করতে পারবে। ঘনকের আয়তন মানে কি? আয়ত ঘন মানে ইট, ইট ধরতে পারো, তাই না? আয়ত ঘন মানে সেখানে কি হবে? ইট হবে। ইটের ক্ষেত্রে এরকমভাবে এরকমভাবে এটা হচ্ছে ইট একটা। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, উচ্চতা এটা, গুণ করবে 4 3 12, 3 12 36 ঘন সেমি। লসাগু করবো আমরা, লসাগু যদি করি 4 3 এবং 3 লসাগু করেছি এখানে দেখো, নিয়ে 2 3 6, 6 2 12, 12 হচ্ছে। তাহলে নতুন ঘনকটির বাহুর দৈর্ঘ্য কত হবে? যেটা আমরা ঘনক করব সেটা নতুন ঘনকটার বাহু বের করতে গেলে আমাকে লসাগু বার করতে হবে, তাই জন্য লসাগু করলাম, নিয়ে 12 হলো। তাহলে নতুন ঘনকের বাহু যদি 12 হয়, ঘনক মানে কি? লুডুর ছক্কা যেমন ঘনক হয়, ঘনক মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই একই হবে, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা মানে তিনটেই 12। তাহলে তিনটে 12 যদি গুণ করি, আমার চাইলে গুণ করে আমি এখানে আনসারটা লিখতে পারতাম, কিন্তু আমি গুণ করবো তারপর আবার কাটাকাটি করবো, তাই জন্য এটা গুণ করিনি, এরকম গুণের আকারে রেখে দিয়েছি। এবার কতগুলো লাগবে আমার, এটা হচ্ছে মোট নতুন ঘনকটার আয়তন, এক একটা ঘনক হচ্ছে এই 36 করে, তাহলে কতগুলো লাগবে? তাহলে 36 দিয়ে ভাগ করব, তাই না? কাটলাম দেখো 12কে 12, 12 দিয়ে কেটেছি 3 12 36, এবার 3 দিয়ে কাটবো 3 একে 3, 3 4 12, তাহলে 4 12 48টি আমাদের আয়তঘন এখানে কিন্তু লাগবে। পাঁচের দাগের প্রশ্ন বলছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণঘন সংখ্যা হবে, সেটা আমাকে বের করতে হবে। ওকে, এখানে আমরা করবো এরকম 675কে ভাগ করেছি, ভাগ করতে করতে দেখো 3টে 3 5 2 5, 3টে 3 মানে 3-এর কিউব, 2 5 মানে 5-এর স্কোয়ার। তাহলে আমাদের বলছে কত দিয়ে গুণ করলে, আমি যদি এখানে আর একটা 5 গুণ করতাম তাহলে একটা 5 আর এখানে দুটো 5 মানে 5-এর কিউব হয়ে যেত, তাহলে পূর্ণ ঘন হয়ে যেত, তার কারণ এটাও কিউব আছে এটাও কিউব হয়ে যেত, দুটো 5 আছে আর একটা 5 লাগতো, তাহলে আর 5 দিয়ে গুণ করলে এটা পূর্ণ ঘন হবে। এখানে তুমি দেখো যখন ভাগ করছো 3টে 2 আর দুটো 5 পাচ্ছ, মানে আর একটা 5 দিয়ে যদি আমি গুণ করতে পারি তাহলে সেটা পূর্ণ ঘন সংখ্যা হবে। ওকে, এই দুটো হোমওয়ার্ক থাকলো, অবশ্যই হোমওয়ার্ক করবে। নেক্সট আমরা দেখব যেটা, সেটা হচ্ছে 4-এর অঙ্ক।
আচ্ছা, পাঁচের যেটা চারটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে, পাঁচের অঙ্ক 1225 ভেঙেছি আমি, এটা 5, এটা 5, এটা 7, 7, দুটো 5 দুটো 7, তাহলে 5-এর স্কোয়ার 7-এর স্কোয়ার। 5-এর কিউব করতে গেলে আরও একটা 5 লাগবে, 7-এর কিউব করতে গেলে দুটো আছে তাহলে আরও একটা লাগবে, তাহলে একটা 5 আর একটা 7 মানে 5 7 35 দিয়ে গুণ করলে সেটা পূর্ণ ঘন হবে। এটা আমরা ভেঙেছি, 7 দিয়ে ভাগ করলে 7000কে 7 দিয়ে ভাগ করলে 1000, 10 দিয়ে ভাগ করলে 1000কে 100, 100কে 10 দিয়ে ভাগ করলে 10, 10কে 10 দিয়ে ভাগ করলে 1, তিনটে 10 পাচ্ছি, একটা 7 পাচ্ছি, তাহলে একটা 7, আরও দুটো 7 লাগবে তবেই 10-এর কিউব হবে। এটা কিউব আছে অসুবিধা নেই, কিন্তু এটা তো কিউব নেই, তাহলে আরও দুটো 7 মানে 7 7 49। আচ্ছা, এখানে গুণ না, যদি বলে গুণ কত দিয়ে গুণ করতে হবে তাহলে 7 7 49 দিয়ে গুণ করতে হবে, কিন্তু 6 দাগের প্রশ্নগুলো বলছে কত দিয়ে ভাগ করলে। তাহলে আমি যদি এটাকে 7 দিয়ে ভাগ করি, এটা যদি 7 দিয়ে ভাগ করি 7 7 কেটে যাবে, তাহলে এটা থাকবে না, শুধু 10-এর কিউব, তাই না? তাহলে ভাগ কত দিয়ে ভাগ করলে তখন প্রশ্নটা আনসার হবে যে 7 দিয়ে ভাগ করলে। আর যদি এই অঙ্কটাই দেয় এবং যদি বলে গুণ করলে, তখন একটা 7 আছে আরও দুটো 7 লাগবে, তখন তুমি 7 7 49 বলবে, কেমন? এখানে যে প্রশ্নগুলো দিয়েছে 6-এর দাগে কত দিয়ে ভাগ করলে, এখানেও দেখো আমি এটা ভাগ করে পাচ্ছি 2 একটা আর 3টে 13, একটা 2 আর 3টে 13, তাহলে 3টে 13 মানে 13 কিউব, একটা 2 পড়ে আছে, তাহলে এটাকে কাটাবো আমি, কাটাবার জন্য কী করতে হবে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে যখনই ভাগ করবো 2 2 কেটে যাবে, তাহলে 2 আর থাকবেই না, 13 কিউব পড়ে থাকবে, তার মানে 2 দিয়ে ভাগ করতে হবে। এটাতেও দেখো এটা আমরা ভাগ করেছি, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। এগুলো ভাগগুলো আশা করি বলার প্রয়োজন হবে না, তোমরা সবাই নিজেরাই ভাগ করতে পারো, উৎপাদক এরকম ভাঙতে পারো। ভাঙার পর দেখো একটা 2, তিনটে 3 মানে 3-এর কিউব, তিনটে 5 মানে 5-এর কিউব, তাহলে 3 5 15 হয়, 15 কিউব। বা তুমি এটাই এই লাইনটাই রাখো, অসুবিধা নেই, এই লাইনটা রাখো, এই লাইনটা না করলেও হয়। এটাও কিউব আছে, এটাও কিউব আছে, কিন্তু এটা তো কিউব নেই, তাহলে এটাকে কাটাবো আমরা, কাটাবার জন্য কত দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করবো, তবে তো 2টা কেটে যাবে, তাহলে 2 দিয়ে ভাগ করলে এটা মিলে যাবে। ওকে, নেক্সট আর কিছু অঙ্ক আছে আমাদের, এটা আমাদের হোমওয়ার্ক থাকলেও হোমওয়ার্ক করবে। সাতের দাগের প্রশ্ন দেখো, নিচের পূর্ণঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি ও ঘনফল লিখি। এখানে প্রথমে 512কে আমরা ভাগ করব, ভাগ করতে করতে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা 2 পেয়েছি। 9টা 2 মানে এই প্রথম তিনটে মিলে একটা 2-এর কিউব, এই তিনটে মিলে একটা 2-এর কিউব, আর এই তিনটে 2 মিলে 2-এর কিউব। তাহলে 2 2 4, 4 2 8, 8-এর কিউব হয়ে গেল। তাহলে ঘনফল কত হলো 8। কেমন? তাহলে এখান থেকে এরকমভাবে আমরা ঘনফলটা বের করতে পারবো। ওকে, 1728 এখানে আমরা ভাগ করেছি, এখানে ভাগ করে আমরা এখানে কটা পাচ্ছি, 6টা 2 পাচ্ছি আর 3টে 3, 6টা 2, তাহলে এই 2 থেকে একটা 2 বেরোবে, সোজা কথায় এখান থেকে একটা 2 বেরোবে, তাহলে 2 2 4, আর একটা 3 বেরোবে, তাহলে 3 4 12 হবে উত্তর।
মানে এখানে 2 নিলাম, এখানে 2 নিলাম, এখানে 3 নিলাম, নিয়ে কিউব করলাম, তাহলে 12-র কিউব। এবার যখন ঘনফল করবে তখন কিউবটা কেটে যাবে, নিয়ে আমার কত হয়ে যাবে 12 হবে আনসার। তিনেরটা তোমরা হোমওয়ার্ক করবে। আর এখানে দেখো 4-এর প্রশ্নটা আমি করে দিয়েছি আর 5-এরটা হোমওয়ার্ক দিয়েছি। 15,625 ভাগ করলে আমরা 1 2 3 4 5 6, 6টা 5 পাচ্ছি। প্রথম তিনটে 5 মিলে 5-এর কিউব, এই তিনটে মিলে 5-এর কিউব, তাহলে 5 5 25, 25-এর কিউব, 25-এর কিউব হচ্ছে। তাহলে আমরা কি করব এবার ঘনফল করব, 15,625-এর ঘনফল, আনসার কত হবে তাহলে এখানে 25, কেমন? তাহলে এটা কিন্তু হবে এই প্রশ্নের আনসার। তাহলে আজকে আমরা 5.1-এর সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের ক্লাস 8-এর যেহেতু পেড ক্লাস চলছে, পেড ক্লাসের জন্য আমরা ইউটিউবে ক্লাসগুলো প্রোভাইড করছি। তোমাদের ক্লাস 8-এর গণিতের সমস্ত চ্যাপ্টারের ক্লাসগুলো আমরা দিই, পরিবেশ ও বিজ্ঞানের ক্লাস দেওয়া হয়, ম্যাম ইতিহাস এবং ভূগোলের ক্লাসগুলো দিয়ে থাকেন। এই চারটে বিষয়ের হ্যান্ড রিটেন নোটস পুরো পিডিএফ করে আমরা সেগুলো আমরা হ্যান্ড রিটেন নোটসগুলোই পিডিএফ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, পেড গ্রুপ রয়েছে, সেখানে আমরা পাঠাই। তাহলে চারটে বিষয়ের নোটস, চারটে বিষয়ে প্রশ্নবিচিত্রার সমাধান, রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান করা হয় এবং সেগুলো পিডিএফ করে আনসার সহ পাঠানো হয়। এপ্রিল মাসের শুরুতে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সেটার সাজেশান আনসার সহ তৈরি করে আমরা পেড গ্রুপের মধ্যে পাঠাবো। অনেকেই ক্লাস 8-এর গ্রুপে যুক্ত আছো, যদি নতুন কেউ যুক্ত হতে চাও, যেহেতু এখনও অনেকে যুক্ত হচ্ছে এবং পুরনো নোটসগুলো নিয়ে থাকছে, যদি ইন্টারেস্টেড থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং কিভাবে তোমরা অ্যাডমিশন নেবে সেই সংক্রান্ত ডিটেলস বা কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তোমরা জেনে নিতে পারো। কেমন? তাহলে কী হবে, তোমাদের সুবিধা হবে, তোমাদের পিডিএফ নোটসগুলো থাকবে, পড়তে সুবিধা হবে, সাজেশান থাকবে, রায়মার্টিন প্রশ্ন তার সমাধান, সব কিছু, মানে চারটে বিষয় 100% গাইডেন্স তোমরা পাবে। ওকে, আর যারা প্রথমবার চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পুরোনো ভিডিও যেগুলো হয়ে গেছে, যে ক্লাসগুলো হয়ে গেছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ নোটস যেগুলো লেখানো হয়েছে, পরিবেশ বিজ্ঞান হতে পারে, ইতিহাস ভূগোল বা প্রশ্নবিচিত্রার সমাধান, সবগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নিও। কেমন? তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.